কারণ হযরতে রাবেয়া বাসারি ওই সময় কেবল সাবালিকা হয়েছেন। হে বাবাজি আমার, যেই দেখি আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা এত সুন্দর চরিত্র তিনার দিয়েছেন, এত সুন্দর তিনার চেহারা দিয়েছেন, যেই ব্যক্তি দেখেন সেই ব্যক্তি যেন পছন্দ করে নাই। হে দরদি আমার, কিন্তু অনেক টাকা চাওয়ানোর কারণে হযরতে রাবেয়াকে কেউ কিনতে পারে না। এমত অবস্থাতে একজন ধনী ব্যক্তি যখন চলে এসেছেন বাবা, রাবেয়া বাসারিকে দেখার পরে পছন্দ হয়ে গেছে। দরদি গো, হযরতে রাবেয়া বাসারি যখন তিনাকে পছন্দ হয়ে গেছে, ওই মালিককে তখন বলতেছে, ওরে রাবেয়া বাসারির মালিক, তুমি আমায় বলো না, এই গোলাম এই দাসীর কত তুমি টাকা নেবে? এমন তো অবস্থাতে যত টাকাই তুমি দেবে আমি এই দাসীকে কিনবো। তার কারণ হলো এত সুন্দর, এত সুন্দর, এ আমার সেবা অনেক ভালো করে করতে পারবে, এ আমার সেবা অনেক ভালো করে করতে পারবে। হে বাবাজি আমার, এমত অবস্থাতে যখন সে দাম করতে যায়, এমত অবস্থায় হযরত রাবেয়া বাসারি বলতেছে, ওগো আমার মুনিব, আমাকে তো আপনি কিনতে এসেছেন, আমায় আপনি খরিদ করতে এসেছেন, কিন্তু আমি রাবেয়া বাসারি, আমায় খরিদ করতে হলে আমার তিনটে শর্ত মানতে হবে। কটা শর্ত মানতে হবে? তিনটে শর্ত মানতে হবে। মালিক শুনে অবাক, বলছে কেন? কারণ দাসী, দাস, যারা গোলাম, চাকর, এদের কোনো ব্যক্তিগত স্বাধীনতা ছিল না। যে গোলাম তার মালিক হবে, ওই মালিক যা বলবে তাই শুনতে হবে। কারোর যদি অধীনে দিয়ে দেয়, তার অধীনে চলে গেল, ওকে যতক্ষণ ইচ্ছা ততক্ষণ মারতে পারে, যা বলবে তাই করতে হবে গোলামকে। গোলাম মানে নিজের একদম অধীনে হয়ে গেল, কিন্তু গোলামের কোনো ব্যক্তিগত স্বাধীনতা ছিল না, যার জন্য মনিব হয়রান হয়ে গেল। বলছে গোলামের আবার কি শর্ত থাকবে? তাও জানতে চাই যে বলো, তোমাকে তো আমি খরিদ করব, তো তুমি বলো তোমার কি চাই। বুঝতে পারলেন না? তোমার কি চাই তুমি বলো। তো এমত অবস্থাতে হযরতে রাবেয়া বাসারি তিনি বলতেছেন, এ আমার মনিব, আমায় যদি আপনাকে খরিদ করতে হয়, আমায় যদি আপনাকে কিনতে হয়, আমি রাবিয়া, আমি আপনায় বলে দিলাম গো মনিব, আমাকে যদি খরিদ করতে আপনি চান, আমার তিনটে শর্ত মানতে হবে। তার মধ্যে একটি শর্ত হলো, আমি রাবিয়া, আমাকে একটি আলাদা ঘর দিতে হবে।
আরো জোরে হবে না সুবহানাল্লাহ? কি দিতে হবে? একটি ঘর দিতে হবে। বলে কেন কেন কেন? কারণ আমি ওই ঘরে একাকিত্রে থাকবো। ওরে আমার মনিব, আমার রাবিয়া বাসারি, তুমি বলো তোমার এক নম্বর শর্ত আমি পালন করব। হে বাবাজি আমার, হযরত রাবিয়া বাসারি তিনি বলতেছে, ওগো মনিব, আমায় যদি খরিদ করতে হয় আমার আরো দুটি শর্ত আছে, মানলে আমায় আপনি খরিদ করতে পারেন। এমত অবস্থাতে এই মালিক বলতেছেন, এরে মা রাবিয়া, তুমি আমায় বলো না তোমার বাকি দুটো শর্ত কি আছে? ওরে আমার দরদি হযরত রাবিয়া বাসারি তিনি বলতেছেন, মুনিব, যে ঘর আমায় দেবেন সারাদিন আমি আপনার সেবা করব, কিন্তু রাত্রিবেলায় কোনো সেবা করতে পারবো না, কারণ আমি সারাদিন সেবা করে রাত্রিবেলায় সারা রাত আমি ওই একাকিত্রে ঘরে আল্লাহর ইবাদত বান্দেগি করব। কি করব? ইবাদত বান্দেগি করব। দরদি আবার বন্ধুরে আমার, ভালো করে বুঝুন মা খালারা, কেমন কেমন শর্ত রাবেয়া রাখছে একটু শুনুন। ও আমার কান্দে পাড়া আমার এই মা খালারা, ওরে আমার মা বোন, কেন আপনারা নামাজ থেকে পিছিয়ে আছেন? কেন সন্তানদেরকে সঠিক শিক্ষা থেকে পিছিয়ে আছেন মা? এমত অবস্থাতে রাবিয়া তিনি বলতেছে, ওরে আমার মনিব, আমার আর একটি শর্ত রয়েছে গো মনিব। এইবার মনিব বলছে, রাবেয়া তুমি আরো শর্তটি বলো, আমি তোমার 2 নাম্বার শর্তটাও মেনে নিলাম। হযরত রাবেয়া বাসারি তিনি বলতেছেন, আমার 3 নাম্বার শর্ত হলো এটা, ও আমার মনিব, আমায় আপনি ঘর দিলেন আলাদা, আমি থাকলাম, আমি সারা রাত আল্লাহর সঙ্গে ইবাদতে মাশগুল থাকলাম। ওগো আমার মনিব, আমায় যদি খরিদ করতে হয় সারাদিন তো আপনি আমার সেবা নেবেন, কিন্তু রাত্রে বেলায় আপনার জোহর আসর মাগরিব আপনার নামাজের যে সময়গুলি দিনের বেলায় আছে, আমার দিনের বেলায় নামাজগুলি পড়ার সময় দিতে হবে। নামাজের সময় যখন হবে আমি আপনার কোনো সেবা করব না, আমাকে নামাজ পড়ার সময় দিতে হবে। আচ্ছা বলুন তো, শর্তগুলি শুনে কি মনে হচ্ছে, মেয়েটা ভালো হবে না খারাপ হবে? এ কথা বলুন না, খারাপ হবে মনে হচ্ছে নাকি গো? ভালো হবে? এই রকম শর্তওয়ালা মেয়ে এখন পাওয়া যাবে? কোনো বাপ যদি বলে, মারে ছেলে দেখেছি বিয়ে করবি, আব্বা ছেলের মুখে দাড়ি নাই তো, বুঝলেন তো, শর্ত আগে রেখে দিয়েছে। আব্বা আমাকে পর্দা করাবে না তো, আব্বা আমাকে নামাজের জন্য মারধর করবে না তো, চাপ করবে না তো, আমাকে বাড়িতে তালা লাগিয়ে রাখবে না তো। মানে ও চায় কি? ও চায় ও খোলা বেপর্দা হয়ে থাকবে, ওর স্বামী যেটা বলবে সেটা শুনতে হবে, বুঝতে পারলেন? আর ওকে R15 গাড়ির উপরে টান দিয়ে ওকে এইদিক ওদিক ঘুরে নিয়ে বেড়াতে হবে বন বন করে, বুঝলেন? আর এক নম্বর শর্ত হলো, সব থেকে বড় শর্ত, আব্বা এই মাল রাখতে দিবে তো, বুঝতে পেরেছেন? এটা যদি না রাখতে দেয় ওই মেয়েকে বিয়ে দেওয়া ওই বাড়িতে সম্ভব নাই। আছে গো, এই মোবাইলে সব শেষ করলো, এখন করলো না? করলো। বর্তমান যে কলিকালের সময়, যেই যুগ চলছে, এই মোবাইল আজ দেখুন নামাজ কেড়েছে, কাড়েনি? আজ মোবাইল ঘুম কেড়েছে, মোবাইল অস্বস্তি বাড়িয়েছে, সংসারে ঝামেলা পাকিয়েছে, এই মোবাইল অন্যজনের সঙ্গে কানেকশন ভিড়িয়েছে, এই মোবাইল বিবাহিত দাম্পত্য জীবনকেও নষ্ট করেছে, করেনি গো? এ কলিকাল কলিকাল এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না তো দিনকাল কলিকাল, ঠিক কি না? আমার কথাগুলো একটু বাস্তবের সঙ্গে মিলিয়ে নেবেন। কলিকাল কলিকাল এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না তো দিনকাল, জীবন সাথী আছে নেট আর মোবাইল, নামাজ রোজার কেউ রাখে না খেয়াল, কলিকাল, ঠিক কিনা বলুন? জোরে বলুন, ঠিক কিনা? কেউ খেলে ফ্রি ফায়ার, কেউ পাবজি, মার মার করে হাকে ঘোড়া বাবুজি। হ্যাঁ, ফ্রি ফায়ার ছেলেরা নষ্ট হচ্ছে না গো? হচ্ছে না? ফ্রি ফায়ার আমার তো সুবহানাল্লাহ কি বলবো, 8-10টা ব্যক্তি এক জায়গায় হয়ে যুবক ছেলে পেলে, বুঝলেন? ওর মা তো যে আমি প্রথমে বললাম, ওকে মসজিদে পাঠাতে পারে না, ওকে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠাতে পারে না, ওই যে মা মোবাইল কিনে দাও নাহলে বিষ খাবো, ও গোষ্ঠীর লোন তুলে মোবাইল কিনে দিচ্ছে আগে। আর 10-15 জন এক জায়গাতে বসে নামাজ রোজা কিছু নাই, ফ্রি ফায়ার শুধু মার মার মার, কি যে করে এরা আল্লাহ জানে, খালি মার। তাই কবি বলছে কি, কেউ খেলে ফ্রি ফায়ার, কেউ পাবজি, মার মার করে হাকে খোড়া বাবুজি, মোবাইল এসে দেশে হয়েছে হাল, ছোট ছোট ছেলে মেয়ে হয়েছে বেতাল, কলিকাল, ঠিক না? কলিকাল কলিকাল এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না তো দিনকাল। কবি বলতেছে, এ ভাবিদের হাতে দেখো বড় বড় ফোন, স্বামীর সংসারে এদের নাই কোনো মন। আছে গো? কত কষ্ট করে স্বামী সারাদিন কাজ করে বাড়িতে আসতে বলছে, হ্যাঁ গো একটু এক গ্লাস পানি দাও না।
হ্যাঁ, দুটো ভাত খুলে দাও না, দেখতে পাচ্ছ না আমি এখন সিরিয়াল দেখছি, একটু খুলে নিতে পারো না? যদি একটু বাড়াবাড়ি করার চেষ্টা করে তো থাকো, আমি চললাম বাপের বাড়ি, এছাড়া আর তাদের কোনো কথা নাই, চললাম বাপের বাড়ি। তাই কবি বলছে কি, ভাবিদের হাতে দেখো বড় বড় ফোন, স্বামীর সংসারে এদের নাই কোনো মন, মোবাইল ছাড়া এরা বড়ই অচল, মোবাইল ছাড়া এরা বড়ই অচল, কেমনে গড়িবে এরা স্বামীর মহল। কলিকাল কলিকাল কলিকাল, এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না তো দিনকাল কলিকাল। আর একটা ছন্দ বলবো, বলবো বাস্তবের সঙ্গে মিলে, একটু জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ, বাপ বেটা মিলে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কেউ দেখে ফেসবুক, কেউ ইউটিউব, কেউ বা হোয়াটসঅ্যাপে খুলেছে গ্রুপ, খোলেনি? আবার হোয়াটসঅ্যাপে আবার এমন অবস্থা বুঝলেন, ও বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে হয়ে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে যোগাযোগ হয়ে ও স্বামী থাকলো ঘরে, ও কবে চম্পট হয়ে গেছে খোঁজ নাই, আছে না না এরকম? কেউ দেখে ফেসবুক, তারপরে সবার কথা বলছি না আমরা, এমনও মহিলা আছে যারা মোবাইল থেকে ভালো কিছু ব্যবহার করে, আছে না নাই? কিন্তু বড় কথা হলো মোবাইল থেকে সন্তানগুলো নষ্ট হচ্ছে। কেউ দেখে ফেসবুক, কেউ ইউটিউব, কেউ বা হোয়াটসঅ্যাপে খুলেছে গ্রুপ, কেউ বা ভিডিও কলে করে গোলমাল, আছে না নাই? কেউ বা ভিডিও কলে করে গোলমাল, মোবাইল নিল কেড়ে সুখের কপাল। কলিকাল কলিকাল কলিকাল, এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না তো দিনকাল। আল্লাহুম্মা ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু
আলা মুহাম্মাদিন সাল্লু আলা মুহাম্মদ, হরদম জবান সে নিকালো পাক নবী মুহাম্মদ,
হরদম জবান সে নিকালো
শফিআনা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের মুখের কোনো আওয়াজ নাই গো, জোর নাই। এরা খেয়ে মেহে আসেনি বাড়ি থেকে, বুঝলেন? এরা খাওয়া দাওয়া করে আসেনি। হ্যাঁ, তো যাই হোক, হযরত রাবেয়া বাসারির কথাগুলো শুনে কি মনে হলো? মেয়েটা খারাপ হবে না ভালো হবে? খারাপ হবে না, ভালোই হবে। কিন্তু এই রকম শর্ত রাখা চরিত্রর মেয়ে এখন বর্তমান সময় খুঁজে পাওয়া খুব মুশকিল, ঠিক কিনা? ও যে বাবার কাছে শর্ত রাখছে, আব্বা মোবাইল রাখতে দিতে হবে, ঘুরে নিয়ে বেড়াতে হবে, পর্দার চাপ করলে হবে না। ওই জায়গাতে কোনো মেয়ে যদি এরকম বলে, আব্বা ওর সঙ্গে আমি বিয়ে করব যে আমায় পর্দায় রাখবে, তাকে আমি বিয়ে করব যে নামাজ পড়বে, আমায় নামাজ পড়াবে, ওর সঙ্গে আমি বিয়ে করব যে আমার সব সময় খেয়াল রাখবে, ইসলামিক প্রথাই রাখবে। আচ্ছা বলুন তো, এই রকম মেয়ে যদি বর্তমান সময় থাকে, ওকে টাকা নিয়ে নয়, ঘুরে টাকা দিয়ে বিয়ে করে নিয়ে আসবে, ঠিক কিনা? এরকম চরিত্রবান অনেক মেয়ে আছে, কথা বুঝতে পারলেন? কিন্তু কথায় আছে না যে 10 জনের জন্য একজন খারাপ হয়ে যায়, হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আমি হযরত রাবেয়া বাসারির জীবনীটা আর একটু সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ। যে হযরত রাবেয়া বাসারি মুনিবের বাড়িতে গেলেন, যাওয়ার পরে অনেক কথা, তবে গরিবে নওয়াজ ফাউন্ডেশন, আচ্ছা গরিবে নওয়াজ ফাউন্ডেশন, আমাকে বলা হলো গরিবে নওয়াজ ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনের জন্য আপনারা যে যা পারবেন, 20 টাকা, 10 টাকা, 50 টাকা, 100 টাকা, আপনারা যে যা পারবেন দেবেন। কারণ এই ফাউন্ডেশন থেকে অনেক গরিবদেরকে হেল্প করা হয়, সাহায্য করা হয়। এই সাহায্যের অবদানগুলো প্রত্যেকের অবদান রাখার প্রয়োজন আছে। বলে কেন? এগুলো এক ধরনের সাদকা। এগুলো কি? এক ধরনের সাদকা। আর দান সাদকাও হলো একটি ইবাদত। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এই দান সাদকাও হলো একটি ইবাদত। তো এমন চারজন ব্যক্তি উঠুন তো 500 টাকা করে দেবেন। চারজন ব্যক্তি হাত তুলে বলুন, হুজুর আমি 500 টাকা দেব। কেউ নাই এই ফাউন্ডেশনের জন্য? তেমন কেউ নাই? এই ধনিরামপুর কি পাড়া যেন? কান্দি পাড়া না? ও এই দেখুন, দাদু দাদির উদ্দেশ্যে 500 টাকা মাওলানা সাহেব দিয়েছেন। নারে তাকবীর। আপনার টাকা তো দিচ্ছেন না, যারা দিয়েছে তার জন্য তো তাকবীর লাগা। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত মাওলানা সাহেব 500 টাকার দাতা বলুন জিন্দাবাদ।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। জিন্দাবাদ।
দাতা যাবে বেহেশতেতে দিন কাটাবে সুখে, বুখিল যাবে দোজখেতে দিন কাটাবে দুঃখে। দাতার জন্য খোলা আছে বেহেশতের পথ, সকাল সন্ধ্যা ফারেশতারা করেন মেরামত। সারবানু বেওয়া 500 টাকা দিয়েছেন। নারী তাকবীর, নারী রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
দাতা যাবে বেহেশতেতে দিন কাটাবে সুখে, বুখিল যাবে দোজখেতে দিন কাটাবে দুঃখে। দাতার জন্য খোলা আছে বেহেশতের পথ, সকাল সন্ধ্যা।
এই দেখুন, যোগ্য বাবার যোগ্য কন্যা, তিনার বাবার জন্য দোয়া করার জন্য দিয়েছেন 500 টাকা। দানকারীর ওই পিতা গো মাতা, আচ্ছা মহিলা, সুখে রেখো কবরে, নূরের তাজ পরাইয়া গো মৌলা উঠায় রোজ হাসরে। একটু চটপট করে চলে আসুন না। যাই হোক, আপনাদের মধ্যে কেউ আসছেন না, মা বোনদের কাছে কাউকে একটা খাতা নিয়ে পাঠান, ওরা ওয়াদা করে খুব ভালো, বুঝলেন? মা বোন আপনারা একটু চটপট করে দেন। এই দেখুন, বাবার নামে দোয়া করতে বলেছেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন তিনার বাবাকে জান্নাতে আলা মাকাম দান করুক, জান্নাতে হাওয়া, জান্নাতে মেওয়া, জান্নাতে পোশাক যেন আল্লাহ দান করুক, তিনার কবরটাকে যেন জান্নাতের বাগান বানিয়ে দেন। জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। আমি বক্তব্য সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, 5টা মিনিট, আমি বেশি কোন কালেকশন করব না। আর আপনাদের আকাঙ্ক্ষিত বক্তা, বাতিলের আতঙ্ক, হ্যাঁ বাতিলের আতঙ্ক, আমাদের সকল ইউটিউব, ফেসবুক, সারা পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের বাইরে। বিষয় হচ্ছে যিনি আসছেন তেনার বাড়িও হচ্ছে পশ্চিমবঙ্গের বাইরে, মুফতি জাহাঙ্গীর আলম রেজভী সাহেব। তিনি অল্প সময়ের মধ্যে চলে আসবেন। কমিটি ভাইরা একটু বেড়ান না, একটু, আরে এটা এমন হয়েছে, এদিকে আসা যাবে না, এদিকে আসুন। হ্যাঁ যে মেহেরুন বাবা, এই মা বোনেরা আপনারা কৃপণতা করবেন না, কারণ প্রত্যেকটা জায়গায় দেখবেন ছেলের থেকে মেয়েরা দান করে বেশি, ঠিক না গো? হ্যাঁ, মেয়েরা দান করে বেশি। সুভা, হ্যাঁ, ওরা টাকার ক্যাশিয়ার নাকি? ক্যাশিয়ার কেন ক্যাশিয়ার হবে না? মা বোনদের কাছ থেকে চাওয়া দরকার, কারণ ওরাই তো হচ্ছে এখন দেশের সরকার, বুঝলেন না? হ্যাঁ, ফোনপে টাকা দিলেও হবে গো, অসুবিধা নাই। এর আগে গিয়েছিলাম মোহাম্মদপুরে, আদায় হয়েছে ফোনপে, জানেন? কদিন আগে মোবাইলে দেখছি থুবড়ি খেতে বসেছে বিয়ের, বুঝলেন তো, আপনার ফোনপে নিয়ে বসেছে। ফকিরের কাছে এখন ফোনপে থাকছে, ওটা বললে হবে না। তো মা বোনেদের সব থেকে বড় হাতিয়ার হলো এখন লক্ষ্মীর ভান্ডার। হ্যাঁ, লক্ষ্মীর ভান্ডার। তো মা বোন 11 মাস আপনারা খাচ্ছেন, এক মাসের টাকা এখানে দেন, নাহলে এমন দোয়া করবো ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক হয়ে যাবে, বুঝলেন? এই দেখুন নাজিমুদ্দিন শেখ 100 টাকা দিয়েছেন, আল্লাহ তিনার দানকে কবুল করুক। ওগো মোদের দয়ার নবী, ওগো মোদের জিন্দা নবী, তুমি মোদের সাহারা, তোমায় ছাড়া রইতে পারি না। জোরে বলুন, আরো জোরে বলুন। ওগো মোদের দয়ার নবী, ওগো মোদের জিন্দা নবী, তুমি মোদের সাহারা, তোমায় ছাড়া রইতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, সকলে বলুন, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী গো তুমি না এলে কে বা জানতো খোদা কে বলে। জোরে বলুন। নবী গো তুমি না এলে কে বা জানতো খোদা কে বলে। আপনি এসে দিলেন নবী, আপনি এসে দিলেন রাসূল, স্বয়ং খোদার ঠিকানা, তোমায় ছাড়া রইতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ওগো মোদের দয়ার নবী, ওগো মোদের জিন্দা নবী, তুমি মোদের সাহারা, তোমায় ছাড়া। আমরা ওলি আল্লাহকে বিশ্বাস করি। চলুন একটু অলির দিকে যাই। খাজা পিয়া তুমি না এলে কে বা জানতো নবী কে বলে। খাজা পিয়া তুমি না এলে কে বা জানতো নবী কে বলে। আপনি এসে দিলেন খাজা, আপনি এসে দিলেন খাজা দয়াল নবীর ঠিকানা। জোরে বলুন সুবহানাল্লাহ। এই হিন্দুস্তানে ইসলামের প্রচার নিয়ে এসেছেন কে? খাজা মাইনুদ্দিন চিশতি। খাজা পিয়া তুমি না এলে কে বা চিনত নবী কে বলে। আপনি এসে দিলেন খাজা দয়াল নবীর ঠিকানা, তোমায় ছাড়া রইতে পারি না। ইয়া রাসূল, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। ওগো মোদের দয়ার নবী, ওগো মোদের জিন্দা নবী, তুমি মোদের সাহারা, তোমায় ছাড়া রইতে পারি না। হে বাবাজি আমার, হযরত রাবেয়া বাসারি কি ওই মুনিব তখন বলতেছেন, রে মা রাবিয়া, তোমার তিনটে শর্ত আমি মেনে নিয়েছি। মারে তুমি চলো না আমার বাড়িতে, তুমি চলো, আমার সেবা করবে তুমি, সারা রাত্রি তুমি ইবাদত করিও আর দিনভর তুমি আমার সেবা করিবি, কিন্তু নামাজ পড়ার সময় তোমাকে নামাজ পড়তে দেওয়া হবে, তোমায় আলাদা ঘর দেওয়া হবে। হে বাবাজি আমার, হযরতে রাবিয়া বাসারি যখন ওই মুনিবের ঘরে যায়, তিনি তখন বলতেছেন, রে মা দেখো দেখো দেখো, অনেক ঘর রয়েছে রে মা, কোন ঘরটা তোমার পছন্দ হবে ওই ঘরে তুমি থেকে যাবে। হযরত রাবেয়া বাসারি তিনি অনেক ঘর খোঁজন করার পরে যে ঘরটা সব থেকে বেশি নোংরা, যেই ঘরটায় সব থেকে বেশি আবর্জনা, ওই জায়গাটা পছন্দ করেছে, ওই ঘরটা পছন্দ করেছেন রাবেয়া। তখন মনিব বলতেছে, রে মা, এত ভালো ভালো ঘর থাকার পরেও তুমি কেন নোংরা ঘরটা পছন্দ করেছো? তখন রাবেয়া বাসারি বললেন, হুজুর, আরে নোংরা যতই হোক না কেন, যেখানে আল্লাহর জিকির আজকার হবে। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত হযরত মাওলানা, একটু দাঁড়িয়ে যান না, হযরত মাওলানা মোহাম্মদ মুফতি জাহাঙ্গীর আলম রেজভী সাহেব নারে তাকবীর, নারে রিসালাত, দ্বীন ইসলাম উলামায়ে আহলে সুন্নাত মুফতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম রেজভী সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ। ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
একটু এগিয়ে এসে বসুন, দর্শক পড়ুন, একটু এগিয়ে এসে বসুন। আল্লাহুম্মা সাল্লি, একটু একটু এগিয়ে আসুন, এগিয়ে আসুন। দাঁড়ালেন যখন একটু এগিয়ে আসুন। খুব সুন্দর লাগলো, আপনারা সম্মানার্থে দাঁড়িয়েছেন, অবশ্যই এটা দরকার, কিন্তু এই যে কথাটা একটু শুনতে হবে, একটু সামনে সামনে এগিয়ে আসুন, ভালো লাগবে। যাই হোক, তো হযরত রাবেয়া বাসারি নোংরা ঘরটি পছন্দ করেছেন। বলছে কেন? বলছে যতই নোংরা থাক, ঘর হোক চাই মন হোক, যেখানে আল্লাহর জিকির আজকার হবে, আল্লাহর জিকির আজকারে সেই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মানুষের অন্তরও যদি কোনো নোংরা লেগে থাকে, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব, একমাত্র তার অন্তর শান্তি প্রশান্তি পরিষ্কার হয় একমাত্র আল্লাহর জিকিরে। জোরে বলুন সুবহানাল্লাহ। একমাত্র কিসে? আল্লাহর জিকিরে। বিরাদরান ইসলাম আজিজানে মহতারাম, আমি নেমে যাব। তো নামার পূর্বে আমি যেটা বললাম 500 টাকা করে, যাই হোক আলহামদুলিল্লাহ অনেকেই দিয়েছেন। তো এই মা বোন।